রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন এগুলো। 100% চামড়ার প্রোডাক্ট এগুলো, 100% অরিজিনাল লেদার ভাইয়া, গরুর চামড়া দিয়ে
মানে এরকম একটা লং ওয়ালেট 400 টাকা।
মাত্র 400 টাকা। এবং লেদার সোলের নাগরা, মানে যেটা এটা নিচে সোলো চামড়া, পুরাটাই চামড়া, 700 টাকা।
লেদার সোল মানে কি? এটা নিচের সোলো চামড়া, এটা পুরোটাই চামড়া, 700 টাকা।
যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন এই দুই লাইনে যেটাই নেবেন মাত্র 600 টাকায় পাবেন এগুলা। সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে সম্পূর্ণ রাউন্ড সুইং করা, বাইরে ভিতরে যা আছে সবটাই চামড়া দেওয়া। এগুলো দিচ্ছি মাত্র 650 টাকা।
এখান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত আপনারা শু যেটাই পারচেজ করেন পেয়ে যাবেন মাত্র 800 টাকাতে।
শু যেগুলো আছে যেটাই নেবেন 800 টাকা প্রাইজের মধ্যে। এই লাইনে যে টার্সেল গুলো দেখতে পাচ্ছেন, এই লাইনে যে টার্সেল যতগুলো আছে যেটাই নেবেন মাত্র 900 টাকা প্রাইস। এগুলো পাবেন মাত্র 750 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু আমি আবারও চলে এলাম Sher-e Bangla Road, Hazaribagh, Black Snow নামে তাদের এই বিশাল শপটিতে। ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলাতে কিন্তু বর্তমানে ধামাকা ডিসকাউন্ট চলছে। আপনারা কিন্তু বরাবরই জানেন ব্ল্যাক সোনো শপটির দ্বিতীয় তলাতে কিন্তু সব সময় 50% থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট থাকে। তো বরাবরের মধ্যে কিন্তু আজকেও তাদের প্রোডাক্টের উপরে 50 থেকে 70% ডিসকাউন্ট থাকবে। তবে আজকের বিশেষত্ব হলো আজকে কিন্তু তারা আপডেট প্রোডাক্টের উপরে 70 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। তার মানে হচ্ছে আজকে যেই প্রোডাক্টগুলো দেখানো হবে ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলা থেকে, ম্যাক্সিমাম প্রোডাক্ট থাকবে আপডেট প্রোডাক্ট, যেখানে shoe, loafer, casual, tassel, boot, slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেমই কিন্তু তাদের ভিডিওতে আজকে পেয়ে যাবেন। তো ব্ল্যাক সোনো শপের নিচতলাতে আসলেও কিন্তু ছেলেদের জন্য লেদারের সকল প্রোডাক্ট এবং মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য সকল ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো বর্তমানে দ্বিতীয় তলাতে কোন কোন প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে, কতটুকু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট অফার কতদিন থাকবে, সবকিছুই বিস্তারিতভাবে জানানো হবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আমরা আপনাদের সবার সুপরিচিত শপ ব্ল্যাক সোনো নামে তাদের এই শপে। আর ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলা থেকে আজকে আমরা ভিডিওটি করব। আজকের ভিডিওটিতে আমাদের সাহায্য করবে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, রোজা তো অলরেডি চলতেছে, সামনে ঈদও চলে আসতেছে, ঈদ উপলক্ষে আপনাদের ধামাকা কি আছে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে ধামাকা তো অবশ্যই থাকবে, তার থেকে বড় বিষয় যে রোজা উপলক্ষে আমরা কিন্তু অনেক ডিজাইন আনছি অলরেডি। যেমন স্যান্ডেল আছে, আমাদের কেটসের আইটেম আছে নতুন কালেকশন, টার্সেল আছে, অনেক প্রোডাক্ট পাবেন রোজার মধ্যে।
আচ্ছা, তাই নাকি?
আর আমাদের অনলাইন ডেলিভারিটা আপাতত বন্ধ আছে, যারা নেবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম থেকে পারচেস করতে হবে,
মানে কি রোজার মধ্যে আপনাদের অনলাইন পুরোটাই বন্ধ থাকবে?
অনলাইন বন্ধ থাকবে,
আচ্ছা, তো মানে আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবেন, মানে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কাস্টমারদের অবশ্যই শপে আসতে হবে।
অবশ্যই শপে আসতে হবে।
আচ্ছা, শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla Road, shop number 121-5, Black Snow.
আর অনলাইনে যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করব অনলাইনে ডেলিভারি করার জন্য, বাট কাস্টমারের চাপ যদি বেশি থাকে তাহলে আমাদের জন্য সম্ভব হবে না। আমাদের কাছে কিন্তু অনেকগুলো নতুন স্যান্ডেল আসছে, যেমন তার মধ্যে একটা স্যান্ডেল আসছে, এটার মধ্যে দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকলেট। এগুলো কিন্তু খুবই সফট এবং নিচে সম্পূর্ণ রাবার সোল দেওয়া, কেরেপ রাবার দেওয়া। রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন এগুলো। 100% চামড়ার প্রোডাক্ট এগুলো। এখানে কিন্তু আমাদের অনেক স্যান্ডেল আছে, যেমন এগুলো ফিনিশ লেদারের মধ্যে, বব লেদারের মধ্যে একটা স্যান্ডেল আছে, সেম সোলের, কালার, হ্যাঁ কালার ব্ল্যাক এবং মাস্টার কালার।
কালারও আছে।
এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে 1950 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 900 টাকায় ভাইয়া, মাত্র 900 টাকা।
ওকে,
এখানে আমাদের যত স্যান্ডেল দেখতেছেন, এখানে যত স্যান্ডেল দেখতেছেন যেটাই নেবেন 900 টাকা, এ লাইনে যেটাই নেবেন 900 টাকা। এর মধ্যে আপনার একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু যে সোল দেওয়া আছে 2-4 বছরেও কিছু করতে পারবেন না এই সোলগুলো, এমন সোল দেওয়া আছে। সবগুলো যেটাই নেবেন মাত্র 900 টাকা। এগুলো সাইজ লিমিটেড, কিন্তু এইগুলোর মোটামুটি সাইজ আছে, এগুলো আবার সাইজ লিমিটেড।
এগুলো সাইজ কি লিমিটেড?
এখানে দুই ফিতার মধ্যে কেরেপের যে স্যান্ডেল দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই সাইজ লিমিটের মধ্যে চলে আসছে। এগুলোর প্রাইস পাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা।
700 টাকা।
এগুলো পাবেন মাত্র 750 টাকা। এখান থেকে যেটাই নেবেন মাত্র 750 টাকা।
এগুলো তো চামড়া, তাই না?
হ্যাঁ 100% চামড়া ভাইয়া, আমাদের এখানে চামড়া ছাড়া কোনো প্রোডাক্টই নাই ভাইয়া, যেটাই নেবেন চামড়া। এগুলো কিন্তু 750 টাকা, আগে কিন্তু 800 টাকা ছিল, রোজা উপলক্ষে 50 টাকা কমাই দিছি, 750 টাকা এগুলো। আমাদের কাছে কিন্তু অনেক বুট আছে, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বুট আছে। তার মধ্যে এই যে বুটগুলো দেখতে পাচ্ছেন চেলসির মধ্যে, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 2650 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
উলবাড়ি সোলের মধ্যে আছে, ক্যাট সোলের মধ্যে আছে, এগুলো পাবেন মাত্র 1400 টাকা। এখানে কিন্তু নিচেও আমাদের কালেকশন গুলো আসছে, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা। এগুলো শর্টের মধ্যে এইগুলো আছে, এগুলো কিন্তু পাবেন মাত্র, হ্যাঁ ক্যাটসোলের মধ্যে এগুলো পাবেন 1300 টাকায়।
স্লিপ অন টাইপের যেগুলো আছে
এটার মধ্যে আবার যে টিপিআর সোলের যেগুলো আছে রাবার সোলের মধ্যে, এগুলো পাবেন 1000 টাকায়, 1000 টাকায়।
1000 টাকা।
আমাদের এই লাইনে যে টার্সেল গুলো দেখতে পাচ্ছেন, এই লাইনে যে টার্সেল যতগুলো আছে যেটাই নেবেন মাত্র 900 টাকা প্রাইস, যেটা নেবেন 900 টাকা।
এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে?
এটা 39 থেকে 44 পর্যন্ত সাইজ আছে,
মানে এইখান থেকে দেখেন আপনারা, এইখান থেকে এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত যতগুলো ট্যাসেল রয়েছে পেয়ে যাবেন মাত্র 900 টাকাতে। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিতভাবে জানতে পারবেন। তবে আজকের ভিডিওর প্রোডাক্টগুলো নিতে চাইলে কিন্তু আপনাদের অবশ্যই সব ভিজিট করতে হবে।
আমাদের কাছে কিন্তু লোফার কালেকশন আছে অনেকগুলা, তার মধ্যে ব্ল্যাক কালারের লোফার কালেকশন এবার বেশি আছে ভাইয়া। যেমন এই যে লোফারগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে, সম্পূর্ণ রাউন্ড সুইং করা, বাইরে ভিতরে যা আছে সবটাই চামড়া দেওয়া। এগুলো দিচ্ছি মাত্র 650 টাকায়।
650 টাকা, মানে এইগুলো তো আগে ছিল না, এগুলো নতুন আসছে না, মানে নতুন এসেই 650।
650 টাকায় লোফার ভাইয়া। না, এগুলো নতুন আসছে, নতুন এসেই 650 টাকা। সাইজ কিন্তু আপনার 39 থেকে 42 পর্যন্ত মোটামুটি সাইজ আছে, 43 44 সাইজগুলো একটু লিমিটেডের মধ্যে আছে।
আচ্ছা, that means হচ্ছে আপনার এই প্রাইসটা পাচ্ছেন শুধুমাত্র সাইজ লিমিটেড বলে।
এখানে যে লোফারগুলো দেখতে পাচ্ছেন, যেটাই নেবেন মাত্র 650 টাকা। অনেক লোফার কালেকশন আছে এখানে।
কারো কোনোটা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখার নাম্বারে জিজ্ঞেস করবেন যে কোন সাইজ তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এবং
যদি আপনার পছন্দের সাইজ অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনি as soon as possible purchase করে নিতে পারবেন।
এখানে যে মোজারিগুলো আছে আমাদের কাছে, সাচ্চি যে মোজারি যেগুলো আছে টিপিআর সোলের মধ্যে, এগুলো এখন আমাদের কাছে অল্প কিছু পরিমাণ আছে, যেগুলোর প্রাইস থাকতেছে 800 টাকা। এখনো পর্যন্ত 800 টাকায় সেল করতেছি। রোজা উপলক্ষে দাম বাড়বেও না কমবেও না, আগের প্রাইসে রাখছি। আমাদের নিচের যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে পুরা লাইনে যত স্যান্ডেল আছে যেটাই নেবেন মাত্র 450 টাকা প্রাইসে পাবেন এগুলা।
মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
জি জি, যেটাই নেবেন মাত্র 450 টাকায়।
আচ্ছা, এখান থেকে আপনারা এখন স্ক্রিনে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেটাই পারচেস করেন মাত্র 450 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এবং আমাদের কাছে কিন্তু শু আছে ভাইয়া ইউজ, এখানে অনেকগুলো শু কালেকশন আছে, তার মধ্যে এগুলো আছে, ব্ল্যাক আছে, মাস্টার কালার আছে। এগুলো সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে, সাইজ কিন্তু খুবই লিমিটেড। আমাদের শুগুলো প্রাইস থাকতেছে যে ফিতা সিস্টেম, ফিতা ছাড়া যে প্রোডাক্টিভ শু যেগুলো আছে যেটাই নেবেন 800 টাকা প্রাইজের মধ্যে এগুলো, মানে যেটাই নেবেন 800 টাকা। আগে কিন্তু 850 টাকা ছিল, 900 টাকা ছিল, সব প্রাইস বাদ, এভারেজে ছিল।
হ্যাঁ, এভারেজে ছিল,
এখন যেটাই নেবেন 800 টাকা।
মানে কি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
না না, এইখান থেকে ভাইয়া, এখানে এটার আবার একটু প্রাইস বেশি, যেমন এটা আপনার হ্যান্ডমেড প্রোডাক্ট, হ্যান্ডমেড সোলের মধ্যে এটার প্রাইস পড়বে 1100 টাকা। ব্ল্যাক কালার এবং চকলেট কালার আছে। একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে 900 টাকা, এটার প্রাইস পড়বে 900 টাকা, এটার প্রাইস পড়বে 900 টাকা, এটার প্রাইসও পড়বে 900 টাকা।
এইগুলো ছাড়া এখানে যেই শুগুলোই রয়েছে একদম এখান থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত আপনারা শু যেটাই পারচেস করেন পেয়ে যাবেন মাত্র 800 টাকাতে। তবে সাইজগুলো লিমিটেড, কারো পছন্দ হলে যত দ্রুত সম্ভব আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার পছন্দের সাইজটি পারচেস করে নেবেন।
ভাই আমাদের কিন্তু নতুন কেটস কালেকশন আনছিলাম, এই সাইডে আমাদের অনেক অনেক পরিমাণ কেস কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে। মানে ডিজাইনগুলো খুব চমৎকার চমৎকার ডিজাইনের কেস কালেকশন আছে এখানে। এক একটা এক এক প্রাইজের ভাইয়া ডিসকাউন্ট। যেমন এই প্রোডাক্টটা পড়তেছে আপনার মাত্র 1500 টাকা, এটাও পড়তেছে মাত্র 1500 টাকা। এটার মধ্যে আবার এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা পড়তেছে 1250 টাকা, এটা পড়তেছে 1250 টাকা। এখানে কেটস কালেকশন যেগুলো আছে বেশিরভাগই 1250 টাকা থেকে 1500-র মধ্যে যত কালেকশন আছে এখানে।
সব বাইরের, তাই না?
হ্যাঁ, কেটসগুলো সব চায়না প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
এখানে যেটা কেটস যেগুলো আছে সবই চায়না প্রোডাক্ট। এবং এই নিচের লাইনে যেগুলো আছে আমাদের কাছে কেরেপের এখনো অল্প কিছু মাল বাকি আছে। যেমন এটার মধ্যে দুইটা কালার, এগুলো পাচ্ছেন মাত্র 850 টাকা। এটার মধ্যে ডক্টর সোলের যেটা আছে সেটা পাচ্ছেন মাত্র 1000 টাকা। ব্ল্যাক কালারের ঝুমকা আছে পাঞ্জাবির সাথে পরার জন্য এবং জিন্সের সাথে পরার জন্য, এটাও 850 টাকা। এগুলো পাচ্ছেন মাত্র 850 টাকায় ভাইয়া। এবং এই যে দুইটা লেদারের কেটস আছে, এটা সাইজ আর অল্প কয়টা বাকি আছে, এগুলো 1200 টাকায় আছে এখনো। এবং আমাদের কাছে যে স্যান্ডেল আছে, এই লাইনে যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন এই দুই লাইনে যেটাই নেবেন মাত্র 600 টাকায় পাবেন এগুলা। এবং টার্সেল না, সাইজ খুবই লিমিটের মধ্যে ভাইয়া, সেটাই নেক্সট 600 টাকা।
এগুলো সাইজ কি এখনো আছে? মানে যেটাই নেক 600 টাকা।
এই লাইন যেটাই নিবে 600 টাকা। এবং এখানে আছে যেটাই নেবেন মাত্র 800 টাকার মধ্যে হাফ শু। হাফ শু এই লাইনে যেটাই নেবেন 800 টাকা। এর মধ্যে আবার কিছু আছে 600 টাকার আছে, যেমন এইটা 700, এটা 700, এটা 600, এটা 600, আবার এগুলো হলো 800 টাকা।
তারপরে যদি আসলে কারো কোনো কিছু জানার ইচ্ছে হয়, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিলেই হয়ে যাবে।
আর যেহেতু রমজান মাস চলতেছে, সামনে ঈদের সিজন, সেক্ষেত্রে পাঞ্জাবির সাথে পরার জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু চাহিদা সবসময় বেশি থাকবে। এগুলো আমাদের কাছে মোটামুটি সাইজ আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটার মধ্যে
নাগরা দিচ্ছেন 700 টাকায়।
নাগরা দিচ্ছি 700 টাকা, এবং লেদার সোলের নাগরা, মানে যেটা এটা নিচে সোলো চামড়া, পুরাটাই চামড়া, 700 টাকা।
লেদার সোল মানে কি? এটা নিচের সোলো চামড়া, এটা পুরোটাই চামড়া, 700 টাকা।
এ একটা ডিজাইন আছে 700 টাকা।
মাই গড।
এটার মধ্যে এ একটা ডিজাইন আছে 700 টাকা। মানে মোটামুটি তিনটা চারটা মডেল আছে, যেটাই নেবেন নাগরা মাত্র 700 টাকায় পাবেন।
এখানে কিন্তু স্যান্ডেলেরও হিউজ ডিজাইন রয়েছে। স্যান্ডেল এখান থেকে যেটাই নেন, যদি পছন্দ হয়, সাইজে হয়, তাহলে কিন্তু মাত্র 600 টাকা দিয়ে এগুলো পারচেস করতে পারবেন। এখানে কিন্তু তাদের কাছে আজকের ভিডিওতে নতুন আপডেট যেখানে কিন্তু কেটস এবং স্নিকার্সের কিছু কালেকশন তাদের রয়েছে।
আমাদের কাছে কিন্তু মানি ব্যাগও আছে, এখন আর অল্প কয়েকটা মানি ব্যাগ আছে। গত ভিডিওতে মানি ব্যাগ দিয়েছিলাম, অনেকগুলো চলে গেছে, অল্প কিছু বাকি আছে। ব্ল্যাক এবং চকলেট কালার। ভিতরে পার্টটা একটু দেখাই দিই। ভিতরে পার্টটা হলো এটা, সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি। এগুলো পাবেন মাত্র 400 টাকায় ভাই, মাত্র 400 টাকা।
400 টাকায়। ভাই এটা একটু ফায়ার টেস্ট করেন।
ভাই গত
এত বড় মানি ব্যাগ কেমনে দিচ্ছেন 400 টাকায়?
100% original leather ভাইয়া, গরুর চামড়া দিয়ে
মানে এরকম একটা লং ওয়ালেট 400 টাকা,
মাত্র 400 টাকায়, এবং new product, 100% leather.
100% leather.
Ladies bag যেগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো 2000 টাকা, এগুলো 1500 টাকা। এই তিনটা হলো 2000, এই তিনটা 1500, যেটাই নেবেন।
আপনারা এই রমজানের মধ্যে প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওটি দেখার সাথে সাথে পারচেস করতে হবে, না হলে কিন্তু আপনারা সাইজগুলো অ্যাভেলেবেল নাও পেতে পারেন। তো আজকে আর ভিডিওটি বড় করব না, তাদের ভিডিও দেখার জন্য বা এই ধরনের ভিডিও দেখার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে সবার আগে সর্বোচ্চ ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।